আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে আনসার ব্যাটালিয়নে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আবেদন করার জন্য আপনাকে কী কী যোগ্যতা অর্জন করতে হবে? বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন সম্পূর্ণ সরকারি চাকরি, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশ আনসার হচ্ছে সামরিক বাহিনীর একটি অংশ। ব্যাটালিয়ন আনসারে আবেদন করার জন্য কী কী যোগ্যতার প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক ফিটনেস, উচ্চতা কেমন হতে হবে, বয়সসীমা কতটুকু হতে হবে, সকল কিছু এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আমরা প্রতিনিয়ত জব রিলেটেড ভিডিও আপলোড করে থাকি যা আপনার উপকারে আসবে। প্রথমেই দেখতে পাচ্ছেন শান্তি শৃঙ্খলা উন্নয়ন নিরাপত্তায় সর্বত্র আমরা। একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। কী কী যোগ্যতা প্রয়োজন হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। প্রথমে দেওয়া রয়েছে বৈবাহিক অবস্থা, অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, যে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হতে হবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্রাণী গোষ্ঠীদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে। ওজন ন্যূনতম পুরুষ প্রার্থীদের জন্য উনপঞ্চাশ কেজি বা একশো দশ পাউন্ড এবং ক্ষুদ্রাণী গোষ্ঠী বা উপজাতির জন্য সাতচল্লিশ কেজি বা একশো চার পাউন্ড। বুকের মাপ সাধারণ প্রার্থীদের জন্য বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্রাণী গোষ্ঠী বা উপজাতির জন্য তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। কোনো দুরারোগ্য ব্যাধি থাকা যাবে না, তাহলে প্রাথমিক বাছাই নির্বাচিত করা হবে না। অগ্রাধিকার, অধিক উচ্চতায় বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে বিশাল অগ্রাধিকার দেওয়া হয়। তো আপনাদের যাদের উচ্চতা বেশি তারা এখানে অগ্রাধিকার পাবেন। তো এখানে আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন সেই জেলাগুলোর নাম দেওয়া রয়েছে। প্রথমে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাই নবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা এবং পটুয়াখালী এই সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই আপনার বয়সসীমা হতে হবে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে। যাদের বয়স আঠারো থেকে বাইশ তারা এখানে আবেদন করতে পারবেন। ব্যাটালিয়ন আনসারে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে আবেদন করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়ত জব রিলেটেড ভিডিও আপলোড করে থাকি যা আপনার উপকারে আসবে।